এমন কোনো পাপ নাই সে করে নাই যদি এমনও হয় তারপরেও হতাশ হবেন না আল্লাহ রবুল্লা আলমিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তওবা করে ফিরে আসতে পারেন আল্লাহ মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ই তো হতাশা দূর করার জন্য একটা বিষয় যথেষ্ট সেটা হলো আপনি আল কোরআনের কাছে আসেন এবং পাঁচ তো নামাজ মসজিদে আদায় করেন ইনশাআল্লাহ দেখবেন হতাশা আপনার মন থেকে চলে যাবে এবং ডেইলি জিকির আজগারগুলো নিয়মিত করেন দেখবেন ইনশাল্লাহ আপনার মনটা আল্লাহর নূর বা আলো দিয়ে পরিপূর্ণ থাকবে আপনি হতাশ হবেন আর শয়তান তখনই সুযোগ নেবে আপনার কাছে যখন আপনি হতাশ হয়ে যাবেন আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ নেবেন হতাশ হবেন না ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্যে মুসাম আলীসলাম এবং হারুন আলীসলামকে পাঠানো হচ্ছে বলা হচ্ছে এই মর্মে ই ইলা ফেরাউন তোমরা দুজন ফেরাউনের কাছে যাও উ লে লাহু ক উলে ই সাথে নরম সুরে কথা বলো লা আই লাহু ই দেখাই হয়তোবা সে উপদেশ গ্রহণ করতেও পারে অথবা আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ্ কিন্তু ভালো করে জানেন সে করবে না আল্লাহ তো ভবিষ্যৎ জানেন তারপরে এই হুকুম করছে সেম হকুম নেবিসাল্লাহম আল্লাহ্লিউ ইসলামের ক্ষেত্রেও ফেদেক্কির ইন দ্যা মাইন্টে মুদেক্কে আপনি উপদেশ দিন আপনি উপদেশ দাত মাত্র লেস দ্য আইলাই হেম্বি আপনি মানুষের উপর দারোগা একজন লাঠির ভয় দিয়ে কর্কোশ ভাষায় কথা বলে জমিনেট করে তাকে হক মানতে বাধ্য করতে হবে এটা ইসলাম শিখায় না লেস দ্য আইলাই আল্লাহ বলছেন উপদেশ দাও তুমি উপদেশ যদি কাজে আসে আসে যারা আল্লাহকে ভয় করে তারা শীঘ্রই উপদেশ গ্রহণ করবে এবং যারা সীমা লঙ্ঘন করে তারা করবে না সিম্পল প্রত্যেক নবীর ব্যাপারে এই ছিল যাই হোক আমাদের আগে দাওয়াতি কাজের ক্ষেত্রে সমালোচনার সুস্থ সংস্কৃতি শেখা উচিত এতে করে ইনশাআল্লাহ আল্লাহ তালা উম্মার কল্যাণ হবে অন্যথায় উম্মার কল্যাণ করতে গিয়ে আমরা অকল্যাণ করে ফেলতে পারি অদূরদর্শিতা বসত যেটা আমরা বুঝতেও পারছি না আল্লাহ আমাদেরকে বোধ শক্তি এবং দূরদর্শিতা দান করুন আমি আসুন এবার ফেরাউন কি করলো ফেরাউন কাউন্টার প্রশ্ন করা শুরু করলো আমি তো জানি আমি ছাড়া কোনো ইলাহ নাই আমি তো জানি আনা রব্য এটা কোন রবের কথা বলছো মুসা আল ইসলাম বলছেন আপনি সেই রবের কথা বলছি যেই রব আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন যার কাছে তোমাকেও ফিরে যেতে হবে যিনি ছাড়া কোনো ইলাহ নাই যিনি কোনো কিছু ভুলে যান না এখানেই আছে সেই আয়াতটা মিন হ্যাম অফি হ্যা নদ হুকুম অমিন হ্যা নখরিজ তার তারা নোখরা তোরা মধ্যে আছে পড়ে দেখবেন তো এক কথায় ফেরাউন দাওয়াতের প্রথম দিকে মোটেই মুসা আল ইসলামকে পাত্তা দিল না তখন মুসা আলু ইসলাম বলছেন আমি কি তোমাকে বড় কোন নিদর্শন দেখাবো না ফেরাউন বলছে দেখাও দেখি কোন নিদর্শন আছে তোমার মুসা আল ইসলাম লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরাউন ভয়ে আতকে উঠেছিল কিন্তু তার চারপাশে যে জাদুকররা ছিল বা সভা পর্ষদ হারুন ক্যামান হারুন এই হামান করুন এই যে হ্যাঁ করুন হামান কারুন হামান যেটাকে আমরা বলি আর কি আর হামান ছিল সে কি রাজমিস্ত্রি ইঞ্জিনিয়ার তো তারা পরামর্শ দিচ্ছে যে মুসা আলি সাল্লামের এই বিষয়গুলো জাদু ছাড়ার কিছুই নয় আপনি বরং একটা কাজ করেন দেশের সমস্ত জাদুকরদেরকে এক জায়গায় একত্রিত করেন পরে মৌসার সাথে একটা মোনাজারা হবে জাদুর মোনাজারা দেখি কার জাদু বেশি শক্তিশালী সেই মতো কাজ করা হলো একটা বিশাল ময়দানে একত্রিত হলেন তারা প্রথমে জাদুকর লাঠি ছুড়ে মারলো জাদুকরদের লাঠিও সাফ হয়ে গেল চোখের ভেলকি এটা আল্লাহাক বলেছেন এটা শেখারুন আওয়িম তারা একটা বিশাল জাদু করেছে এই যে বড় বড় জাদুকররা তারা যখন লাঠি ছুঁড়ে মারলো সাফ হয়ে গেল এবার মুসা আলী হিসাল্লাম তার লাঠি ছুঁড়ে মারলেন তার লাঠি এত বড় সাপ হয়ে গেল যে ওই সাপগুলোকে সে গিলে ফেলে এই দৃশ্যটা দেখে এই জাদুকরদের সবাই তাৎক্ষণিক মুসলিম হয়ে গেল তাৎক্ষণিক তারা বললো মুসা তারা বলে উঠল সমস্বর যে আমরা হারুন এবং মূসা রবের প্রতি ইমান নিয়ে আসলাম কারণ তারা তো সবচেয়ে বড় জাদুকর তারা জানেন যে আসলে কোনটা জাদু আর কোনটা যা তারা ভালো বুঝতে পারবে এখনো মানতে নারাজ সে বলছে তোমাদের বড় লিডার হবে সে তোমাদেরকে জাদু শিখিয়েছে হয় ফেরাউন বলছে মূসা এবং হারুন সম্ভবত তোমাদের লিডার সেই তোমাদেরকে জাদু শিখিয়েছে জাহ তো এই জাদুঘররা কিছুতেই আর ইমান হারা হলো না তারা এক এক নামাজও পড়ে নাই একটা শংও রাখেন নাই তারা কিন্তু আল্লাহর জন্যে জিহাদও করেন নাই তারা জাকাত দেন নাই কিছুই করেন নাই শুধু ইমান শুধু ইমান ইমান আনার পরেই সে রাউন তাদেরকে হত্যা করলো হাত বাম্পা কেটে ফেললো এবং শুলে চড়িয়ে দিল আল্লাহ তারা জান্নাতে চলে গেলেন শুধু ইমান আনার কারণে শুধু ইমান কারণে খালেস ইমান ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছেন স্পেশালি ইয়াং জেনারেশন এফেয়ার হারাম অ্যাফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে ঠিক আছে মাদক মাদকদ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নাই যদি এমনও হয় তারপরেও হতাশ হবেন না আল্লাহ রবুল্লা আলমিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তহবা করে ফিরে আসতে পারেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবস আপনার তো হতাশা দূর করার জন্যে একটা বিষয় যথেষ্ট সেটা হলো আপনি আল কোরআনের কাছে আসেন এবং পাঁচক নামাজ মসজিদে আদায় করেন ইনশাল্লাহ দেখবেন হতাশা আপনার মন থেকে চলে যাবে ডেইলি জিকির আজগারগুলো নিয়মিত করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার মনটা আল্লাহর নূর বা আলো দিয়ে পরিপূর্ণ থাকবে আপনি হতাশ হবেন আর শয়তান তখনই সুযোগ নেবে আপনার কাছে যখন আপনি হতাশ হয়ে যাবেন আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ নেবেন হতাশ হবেন জাদুকররা যখন ইসলাম কবুল করল এরপরে নবী মুসা আলি হেসলাম ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন বারংবার কতবার সেটা আল্লাহ ভালো জানেন বারংবার তাকে দাওয়াত দিয়েছেন সেরাও তার দাওয়াত কবুল করেনি যখন সে দাওয়াত কবুল নাই ইমনুস আর ইসলাম আল্লাহর কাছে দোয়া করতেন একটা করে আজাব আসত একবার ব্যাঙের আজাব আসলো একবার রুকুনের একবার ধরেন যে আপনার প্লেগ বা মহামারী একবার রক্তের আজাব হ্যাঁ একবার যে ফোরিংয়ের রাজা মানে বিভিন্ন আজাব আসতে থাকে যখনই কোনো আজাব আসে তখন ফেরাউন বলে যে হে মূসা তুমি তোমার রবের কাছে দোয়া করো যদি আজাব উঠিয়ে নেওয়া হয় আমরা মমিন হয়ে যাব আর বানু ইসরায়েলকে ছেড়ে দিব বানু ইসরায়েল কারা যারা যাদেরকে ফেরাউন দাস দাস বানিয়ে রেখেছে এই বানু ইসরায়েলদের সাথে ইউসুফ আহ সম্পর্ক আছে ইয়াকুব আহ ইসলামের সম্পর্ক আছে ঘুরে ফিরে ইব্রাহিম আইল ইসলামের সন্তান ইসহাক আল ইসলামের ট্রাইবের সাথে মিলে যাবে ঠিক আছে যারা প্রথমে থাকতেন প্যালেস্টাইনে সেখান থেকে এই যে মিশরে চলে আসলেন পরে তাদের হিস্ট্রি কী হলো আমরা সামনে জানব যখনই কোনো আজাব আসে তখন ফের আউন মুসা আল ইসলামকে বলে তুমি জাস্ট দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন আজাব উঠিয়ে নাই আমরা মুমিন হয়ে যাবো কিন্তু যখনই মোসাআল ইসলাম দোয়া করেন আজাব উঠে যায় ফেরাউন আবার সীমা লঙ্ঘন করা শুরু করে এই সিলসিলা চলতে লাগলো চলতে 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 এমন এক পর্যায়ে আসলো যে ফেরাউন সিদ্ধান্ত নিল ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা সদল বলে শেষ করে কিভাবে পরিকল্পনা করা হলো ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা ছেড়ে দেই মৌসা তাকে নিয়ে যাক যখন তারা লোহিত সাগরে পৌঁছাবে আমরা পিছন দিক থেকে ধাওয়া করে ওদেরকে পিছিয়ে এই ঘটনা আপনারা সবাই জানেন কিন্তু এর পরে যা হতে যাচ্ছে এটা সবাই হয়তো জানি এবার আসেন মুসা আল ইসলাম বানু ইসরায়েলকে নিয়ে যাচ্ছেন সামনে লোহিত সাগর পিছনে ফেরাউনের বাহিনী ধাওয়া করছে উদ্দেশ্য মুসা এবং বানু ইসরায়েল সবাইকে একসাথে শেষ করে ফেল আর বলে রাখি যে ফেরাউনের কাছে ছিল তৎকালীন সময়কার সবচেয়ে সেরা সেনাবাহিনী সুপার পাওয়ার এখনকার ওই যে ন্যাটো রাশিয়া চায়নার মতো আর তো আল্লাহ রবুল্লা আলমিনের পরিকল্পনা করেছেন এখানে কোনো একটা মুসা আলি ইসালামের কমের মানুষরা কিছু কিছু মানুষ বলা শুরু করলো ইয়া মুসা ইন্দ রকুন হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম সামনে লোহিত সাগর পিছনে ফেরাও মুসা আলি এইরকম অবস্থাতেও বলছেন কেল্লা কখনো না কশ্চিন কালেও না ইন্ন রব বিমা ইয়া সাইয়াহদিন আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে পথ দেখান চিন্তা করতে পারেন এই কথা কিন্তু আমাদের নবী একদিন বলেছিলেন যখন আবু আবুক রে আটকা পড়েছেন আত্মগোপন করেছেন এখন কাফেররা থেকে ঘিরে ফেলেছে তখন আবু বকর রাজিউল্লা কি বলছিলেন ইয়া রসুল্লাহ তারা তো আমাদেরকে দেখে ফেলবে নিচে তাকাইলে দেখে ফেলবে রসুল কখনো না কখনো না লে দেখা তুমি দুশ্চিন্তা করো না না আল্লাহ আমাদের সাথে আছে এগুলো কিন্তু চারটাখানি কথা না যখন আপনি বিপদে পড়ে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে খালি বলবেন যে হাসবি আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি উত্তম কর্মবিধায়ক আল্লাহ পাকের দায়িত্ব হয়ে যাবে আপনাকে সাহায্য করা ইচ্ছা কোনো টেনশন করবেন না যখনই কোনো বিপদ আপদে পড়বেন মন থেকে বলবেন হাসবি আল্লাহ অনি আমল বাকির অথবা হাসবুন আল্লাহ আমের বাকির ইনশাল্লাহ দেখবেন আল্লাহ সাহায্য নেমে আসবে মুসা আলী ইসলাম এই কথা বললেন বলা মাত্রই আল্লাহ রবাহ আলমিন ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুঁড়ে মারো এখন মুসা আনী ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল আল্লাহ এগুলো কোনো রূপকথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকত পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকতো যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকের নুসরাও আস্তে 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 শুরু হয়েছে এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে পাক খাবার নাজি করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে আল্লাহা যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাহাকে সাহায্য যে এটাও দূরে চলে যাচ্ছে মাদাত বারোটা রাস্তা হওয়ার পরে বনু ইসরা পার হয়ে গেল এবার মুসা আলি ইসলামকে ধাওয়া করার জন্য ফেরাউন তার পুরো সেনাবাহিনী নিয়ে লোহিত সাগরে দিল এই রাস্তা দিয়ে সেও পার হয়ে যাবে এই ঘটনা পরে সবাই জানেন এরপর আল্লাহ এক মুহূর্তের মধ্যে এক সেকেন্ডেরও কম কম সময়ের মধ্যে এই ফেরাউন এবং তার দলবলকে এই পানিতে ডুবিয়ে দিলেন এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে মুহূর্তের মধ্যে যার কাছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী ছিল যে সুদীর্ঘকাল বানুষের উপর জুলুম করেছে এবং সে দাবিও করেছে আমি হচ্ছি মহান রব। তাকে আল্লাহ পাক সদল বলে ডুবিয়ে দিলেন ডোবার সময় ফেরাউন একটা কথা বলছে সে বলছে অ্যামান চু বিরক বিহারুন ডোবার সময় ফেরাউন বলছে যে আমি হারুন এবং মুস রবের প্রতি ইমান আনলাম পাক এখন বলছেন এখন এখন ইমান আনছো বা ক আস এর পূর্বে তুমি সীমা লঙ্ঘন করেছিলে এবং তুমি ফাঁসা সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে এখন আমি কি করবো জানো ক্যাবি বেদানিক আজকে আমি তোমার এই বডি তোমার বাদান এই বাদানটাকে প্রিজার্ভ করবো সংরক্ষণ করব। তোমার শরীরটাকে দেহটাকে আমি সংরক্ষণ করে রাখবো কি আয়া তোমার পরবর্তীতে যারা আসবে ওদের জন্য তুমি যেন নিদর্শন হতে পারো